আয়াত ১২৮। লাইসা লাকা মিনাল আমরি শাইউন আও ইয়াতুবা আলাইহিম আও ইউআযযিবাহুম ফাইন্নাহুম যালিমুন। অনুবাদ: তিনি তাদের তাওবা কবুল করবেন বা তাদেরকে শাস্তি দিবেন, এ বিষয়ে আপনার করণীয় কিছুই নেই, কারণ তারা তো জালেম।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এখান থেকে আবারও ওহুদের ঘটনায় প্রত্যাবর্তন করা হয়েছে। মাঝখানে সংক্ষেপে বদরযুদ্ধের কথা উল্লেখ করা হয়েছিল। এ আয়াত অবতরণের কারণ এই যে, ওহুদ যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখস্থ উপর ও নিচের চারটি দাঁতের মধ্যে থেকে নিচের পাটের ডান দিকের একটি দাঁত পড়ে গিয়েছিল এবং মুখমণ্ডল আহত হয়ে পড়েছিল। এতে দুঃখিত হয়ে তিনি এ বাক্যটি উচ্চারণ করেছিলেন, যারা নিজেদের নবীর সাথে এমন দুর্ব্যবহার করে তারা কেমন করে সাফল্য অর্জন করবে, অথচ নবী তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করেন। এরই প্রেক্ষিতে আলোচ্য আয়াত নাজিল হয়। বুখারী, মুসলিম ১৭৯১। এই আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধৈর্য ও সহনশীলতার শিক্ষা দেয়া হয়েছে। অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু থেকে ওঠার পর কাফেরদের উপর বদদোয়া করতেন, কিন্তু এই আয়াত নাজিল হওয়ার পর তিনি তা ত্যাগ করেন। বুখারী ৪৫৬০, ৪০৬৯, ৪০৭০, মুসলিম ৬৭৫।